যে মহাপ্রভু এবারে আর কোনো ধর্ম নাই, একমাত্র হরি নাম। একদিকে প্রেম, একদিকে হরি নাম। দেখুন, মহাপ্রভু ইচ্ছে করলে বহু গ্রন্থ লিখে দিয়ে চলে যেতে পারতেন, তিনি তো ভগবান। কিন্তু মহাপ্রভু এবারের ভগবান, কলিযুগের পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু আর কোনো গ্রন্থ লিখলেন না, কোনো শাস্ত্র দিয়ে গেলেন না, তিনি কোনো অস্ত্র নিয়ে আসলেন না, তিনি হরির নাম দিয়ে গেলেন, তাও নিজে আচরণ করে জগৎকে দিয়ে গেলেন। কৃষ্ণ, বৈষ্ণব কবি মহাপ্রভুকে দেখে পদ লিখছেন, কৃষ্ণ কৃষ্ণ বলি গোরা কাঁদে ঘন ঘন, কত সুরধ্বনির ধারা বহে অরুণ নয়ন। আজকে মহাপ্রভু নিজে কৃষ্ণ বলে কাঁদছে, জগৎকে কাঁদাচ্ছেন। জগতের মানুষকে বললেন, হে মানব, যদি মানব জন্মকে ধন্য করতে চাও তাহলে একমাত্র কৃষ্ণ নাম করো। নিত্যানন্দ অদ্বৈত গদাধরকে সঙ্গে করে, ষড়গোস্বামীগণকে সঙ্গ করে হরি নামের ডালি জগতে তিনি প্রচার করে গেলেন। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর এই নাম। ব্রহ্মবৈবর্ত পুরাণের ব্রহ্মখণ্ডের একটি শ্লোকে বলছেন, গোবিন্দ নাশয় কশ্চিনরাপি ভবতি ভূতলে কৃত্য না দেব পাপং জাতি সহস্রধা। কোন মানুষের নাম যদি ভগবানের নামের সঙ্গে মিল থাকে, তবুও যদি শ্রদ্ধা ভরে তাকে প্রতিদিন ডাকে, তবুও তার বহু জন্মের পাপ বিনষ্ট হয়ে যেতে পারে। গোবিন্দ নাশয় কাশ্চিনরাপি ভবতি ভূতলে, বলছেন গোবিন্দের নামের সঙ্গে যদি ভূতলের কোনো মানুষের নাম মিল থাকে, ডাকছো বন্ধুকে, বন্ধুর নাম কৃষ্ণ, গোপাল গোপাল বলে ডাকছো, হ্যাঁ, কিন্তু নামটা তো ভগবানের। তাই ভগবান বলছেন নামনাকারী বহুদা। শ্রী চৈতন্য মহাপ্রভু তার শিক্ষাষ্টকের দ্বিতীয় শ্লোকে বললেন, নামনাকারী বহুদা, ভগবানের বহু নাম, নিজস্ব সর্বশক্তি অর্পিত নিয়মিত স্মরণ কাল এতদৃশি তব কৃপা ভগবানমপি দুর্দৈবমি দৃশ্যমি হাজনি নানুরাগ। মহাপ্রভু এই হরিনামের উপরে আটটি শ্লোক লিখেছেন, তার মধ্যে দ্বিতীয় শ্লোকে বলছেন নামনাকারী বহুদা, ভগবানের বহু নাম, নিজস্ব সর্বশক্তি অর্পিত, প্রত্যেকটা নামে ভগবানের নিজস্ব শক্তি অর্পণ করা রয়েছে।
ভগবানের যতগুলো নাম আছে সমস্ত নামে ভগবানের নিজের শক্তি। নাম নামে অভেদ, নামের নামের চাইতে নামে বড় শক্তি। ভগবান নিজে বলেছেন, বলছে নিজস্ব সর্বশক্তর্পিত নিয়মিত স্মরণ কাল। বলছে হরিনাম করার জন্য কোনো নিয়ম বা কোনো কাল নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয় নাই। নিয়মিত স্মরণ কাল, তুমি যখন তখন তুমি স্মরণ করতে পারো হরিনাম, যেখানে খুশি সেখানে, যখন খুশি তখন। হরিনামে কোনো অসচতা নেই, হরিনামে কোনো কোনো ধরনের অমঙ্গল নেই। আমার বংশ মারা গেছে করব না, দেহ অশুদ্ধি আছে করব না, হ্যাঁ? বলছে হরিনামে কোনো অশৌচতা নেই, যেখানে খুশি সেখানে। নিয়মিত স্মরণ কাল। এত দৃশ্যি তব কৃপা, হরিনামে এত কৃপা, দুর্দৈবমে দৃশ্যমে হাজনি নানুরা। বলছেন এতটাই আমার দুর্দৈব জন্ম যে হরিনামে কত পাপীর পাষাণ গলে গেল, কতজনের নয়নে জল এসে, কত জগায় মাধায় বিল্বমঙ্গল নটি বিনোদিনী লক্ষ হীরা বাইজি, কতজনের পাপী গোবিন্দের চরণ পেল। কিন্তু আমার এত দুর্দৈব জন্ম যে আমার হরি নামে নয়ন ঝরল না কোনোদিন।